নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মিথুন লগ্ন ও মিথুন রাশি সাপেক্ষে বারোটি ঘরে সূর্যের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে মিথুন লগ্ন সাপেক্ষে সূর্যের মহারত্ন চুনি যারা ধারণ করে আছেন, সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে কোন কোন কন্ডিশনে সূর্য থাকলে আপনারা এই সেই চুনিকে ধারণ করে শুভ ফলাফল পাচ্ছেন এবং কোন কোন কন্ডিশনের উপর ভিত্তি করে সূর্যের অবস্থানের আপনারা চুনি ধারণ করে খারাপ ফলাফল পাচ্ছেন, সেটাও নিয়েও আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম বিষয় হচ্ছে, দেখুন এটি একটি মিথুন লগ্নের জন্মকুষ্ঠী। তো এখানে অনেকেই আছে যাদের মিথুন লগ্ন, তারা সূর্যের অবস্থানটাকে জানার জন্য এই ভিডিওটা দেখছেন। আবার অনেকেই আছে যারা ধরুন আমার ভিডিও দেখে অ্যাস্ট্রোলজি শিখছেন এবং তারা কিন্তু অন্যের জন্মকুষ্ঠিতেও সূর্যের অবস্থান সম্পর্কে বুঝে তাকে কিন্তু প্রেডিকশন দেওয়ার জন্য এই ভিডিওটা দেখছেন। এখন খুব সহজভাবে যদি আমরা বিষয়টাকে বুঝি, যে কোনো জন্মকুষ্ঠী সাপেক্ষে কোনো গ্রহের অবস্থান যদি আমরা বুঝতে হয় তাহলে প্রথমেই আমাদেরকে দেখে নিতে হবে আপনাদের যদি মিথুন লগ্ন হয় বা মিথুন যদি রাশিও হয়, যদি এইখানেও রাশি মানে চন্দ্র যদি অবস্থান করে মিথুনের করে, তাহলে সেক্ষেত্রেও এটা আমাদের সমানভাবে প্রযোজ্য হবে। তো এখানে মিথুন লগ্ন যখন আসছে, এই লগ্ন সাপেক্ষে সূর্যের অবস্থানটা কি আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে, সূর্য কোন ঘর পেয়েছে। তো এইটা একটি লগ্ন সাপেক্ষে সূর্য পেয়েছে কিন্তু তৃতীয় স্থান। তৃতীয় স্থানের অধিপতির অর্থাৎ কি, মানে দেখুন আপনারা মিথুন লগ্ন সাপেক্ষে যদি তিন নম্বর ঘরটাকে আমরা দেখি তাহলে এক দুই তিন, তিন নম্বর ঘর অর্থাৎ সিংহ, যেইখানের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। অতএব এইখানে সূর্য যেহেতু তৃতীয় ঘরের অধিপতি, তাহলে সূর্য কিন্তু এই জন্মকুষ্ঠিতে প্রধানত অবশ্যই কিন্তু পরিশ্রম এবং পরাক্রমের কারক গ্রহ হিসাবে বিবেচিত হচ্ছে, যেহেতু সে তৃতীয় ঘরটা পেয়েছে। তো অতএব আমাদের এইখানে দেখে নিতে হবে সূর্য যেই ঘরেই অবস্থান করুক না কেন, সূর্যের প্রধান কাজ থাকবে সেই ঘর রিলেটেড পরিশ্রম বা পরাক্রমকে বৃদ্ধি করা। এটা হচ্ছে খুব সহজ সরল একটা চিন্তাভাবনা। এবার আমাদের যেটা সূত্র আছে জ্যোতিষশাস্ত্রে, যে আমরা যখনই কোনো গ্রহের অবস্থান সম্পর্কে আলোচনা করব তাহলে সেই গ্রহটা যেই ঘরে অবস্থান করছে সেই ঘরের অধিপতির সাথে সে তাৎকালিক মিত্রতায় আছে কিনা আমাদেরকে দেখে নিতে হবে। তাৎকালিক মিত্রতা সহজ সরল সূত্র, যদি সূর্য সাপোজ আমরা ধরি মিথুন রাশিতে বসে আছে, তাহলে এখানে আমাদেরকে দেখে নিতে হবে বুধের সাথে তার তাৎকালিক মিত্রতা বা সময়গত বন্ধুত্ব আছে কিনা। সেটা দেখার জন্য কি করতে হবে, সূর্যের আগের তিনটে ঘর, সূর্য যেই ঘরে বসে থাকবে তার আগের তিনটে ঘর, অর্থাৎ এখানে যদি আমরা দেখি বারো, এগারো এবং দশ, এবং তার পরের তিনটি ঘর অর্থাৎ দুই, তিন অর্থাৎ চার, তাহলে এই যদি তিনটে তিনটি ছটি ঘরের মধ্যে বুধ কোনো রকমভাবে অবস্থান করে তাহলে বুধের সাথে কিন্তু সূর্যের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে। এবং আমরা এটাও জানি যে বুধ এবং সূর্য কিন্তু একে অপরের নৈসর্গিক মিত্র এবং সে সাপেক্ষে তাদের কিন্তু পঞ্চদা মৈত্রী তৈরি হচ্ছে। পঞ্চদা মৈত্রী মানে তারা কিন্তু একদম অতিমিত্র হয়ে যাচ্ছে। তো এবং সেম সেরকমভাবে আমাদেরকে প্রত্যেকটা ঘরে যখন অবস্থান করবে সেই ঘরের অধিপতিকে দেখে নিতে হবে। তাহলে আমরা খালি লগ্ন থেকে এক্সাম্পলটা নিলাম, পরবর্তীতেও আমি একটা সহজ সরলভাবে বুঝিয়ে দেবো বোঝার জন্য।
এবং এইখানে আমাদেরকে জেনে নিতে হবে যে সূর্যের একটি মাত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি, যেই ঘরে সূর্য বসে থাকবে ঠিক তার বিপরীত ঘরে সূর্য কিন্তু দৃষ্টি দেবে। এবং সূর্য এখানে কিন্তু যে কোনো জন্মকুষ্ঠী সাপেক্ষে মেষ লগ্নতে যখন অবস্থান করে সে হয় উচ্চ, এবং যখন সে তুলা লগ্ন বা তুলা রাশিতে অবস্থান করে তখন কিন্তু সে হয়ে যায় নিচস্থ। মানে এটা তুলার ঘরে যখন সূর্য থাকবে সে হয়ে যাবে নিচস্থ, আর মেষের ঘরে যখন সূর্য অবস্থান করবে তখন কিন্তু সে হয়ে যাবে উচ্চস্থ। তাহলে এই বিষয়টা আমরা প্রথমে সাময়িকভাবে বা বেসিক বিষয়টা জেনে নিলাম। এবার আমাদেরকে যেটা দেখতে হবে মিথুন লগ্নর মানুষরা কীরকম হয়। আমরা প্রত্যেকে জানি মিথুন লগ্ন বা মিথুন রাশির মানুষরা কিন্তু বলতে পারেন সুখের প্রতি তারা ভীষণ আকৃষ্ট হয়, রাজকুমার স্বভাবের হয়। তার কারণ হচ্ছে কি, মিথুন রাশির অধিপতি বুধ, সে কিন্তু অবশ্যই জ্যোতিষশাস্ত্রের গ্রহদের রাজকুমার হিসাবে আখ্যায়িত আছে। তাহলে অতএব তার স্বভাবটা কীরকম হবে? একটা বাচ্চা ছেলে যদি ধরে নিন তাকে যদি কোনো কিছু না দেওয়া হয় সে কতটা রেগে যেতে পারে বা সে কতটা সেই জিনিসটা পাওয়ার জন্য বলতে পারেন মরিয়া হয়ে যায়, সেটাই কিন্তু বুধের এই কারকত্ব এই মিথুন লগ্ন মিথুন রাশিতে আসে। সেম কিন্তু কন্যা লগ্ন কন্যা রাশিতে এতটা এফেক্ট পড়ে না, কেননা এটা বলতে পারেন পরিপূর্ণ বুধের কিন্তু প্রধান রাশি মিথুন নয়, বুধের প্রধান রাশি হচ্ছে কন্যা, সেই কারণে কন্যাতে সে উচ্চ হয়। তো সেই হিসাবে মিথুন যখন কারোর রাশি বা লগ্ন হবে তারা কিন্তু বলতে পারেন খুব তাড়াতাড়ি রেগে যাওয়া, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়া, যে কোনো জিনিসকে বেশি দিন পছন্দ না হওয়া, যে কোনো জিনিসকে পাওয়ার জন্য লড়াই করা, সেই বিষয়টা কিন্তু তাদের মধ্যে সর্বদাই থাকবে। এবং বলতে পারেন একটা বয়স অবধি ম্যাচুরিটি না আসা। তো সেই লগ্ন সাপেক্ষে যদি সেই লগ্নের ঘরে যখন সূর্য অবস্থান করবে, সূর্য হচ্ছে এখানে এই জন্মকুষ্ঠিতে পরাক্রমের অর্থাৎ পরিশ্রমের অধিপতি, যখন সূর্য লগ্নে অবস্থান করবে তখন সেই জাতকের কিন্তু পরিশ্রম পরাক্রম অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। কীরকমভাবে কোন কোন খাতে যেই জিনিসগুলো সে পাচ্ছে না সেটাকে পাওয়ার আকাঙ্ক্ষা তার আরও মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। সে নিজেকে নিয়ে কিন্তু ভীষণ পরিশ্রমী হবে, সে নিজেকে নিয়ে ভীষণ খুঁতখুঁতে হবে, সে নিজেকে তৈরি করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করবে। এবং এইটাও আমরা দেখব যে সূর্যের সাথে যদি বুধের তাৎক্ষণিক মিত্রতা সম্পর্ক থাকে তাহলে সূর্য কিন্তু এখানে অবশ্যই লগ্নে অবস্থান করে জাতককে যথেষ্ট পজিটিভ পার্সোনালিটির দিকে নিয়ে যাবে। তার মধ্যে একটা তেজ ভাব থাকবে, তাকে দেখেই মানুষ কিন্তু একটা বয়সের পর, অবশ্যই কম বয়সে কিন্তু সেই জায়গাটা আসবে না, কেননা তাদের মধ্যে সেই ম্যাচুরিটি আসে না। অ্যাটলিস্ট আমি এটুখানি বলতে পারি পঁচিশ তিরিশ বছর বয়সের পর থেকে দেখা যাবে যে মিথুন লগ্ন সাপেক্ষে যদি লগ্নে সূর্য অবস্থান করে সেই জাতকের যে পার্সোনালিটি সেটা কিন্তু মানুষ, যে কোনো মানুষ তাকে দেখে কিন্তু এমনিতেই রেসপেক্ট করতে চাইবে। এটা অবশ্যই কিন্তু খুব ভালো। এবং এইখান থেকে লগ্ন থেকে সূর্য যেহেতু সপ্তম স্থানে দৃষ্টি দেবে, সেখানে কিন্তু বিবাহিত জীবনেও তারা যে সকল পার্টনার পাবে সেই পার্টনাররা কিন্তু যথেষ্ট পজিটিভ সাপোর্টিং পার্টনার হয়। কিন্তু একটাই সমস্যা, তাদের মধ্যে একটু ইগো, একটু আত্মমর্যাদাবোধ বেশি পরিমাণে থাকে। এবং এদের মধ্যেও যেহেতু সেই জিনিসটা থাকে, দেখুন ইগো আত্মমর্যাদাবোধ কখনোই এটা নয় যে তার মধ্যে ইগোটাই বেশি করে থাকবে। আত্মমর্যাদাবোধের একটাই বিষয়, তাদের কিন্তু নিজের ক্ষেত্রে কারোর কাছে ছোট হওয়াটা তারা কখনোই পছন্দ করে না। এবং কোনো অংশে এটা দেখা যেতে পারে যে তার পার্টনারের ক্ষেত্রে মানিয়ে নিতে কিছুটা সমস্যা হচ্ছে, সেই কারণে টুকটাক ঝুট ঝামেলা অশান্তি দাম্পত্য সুখের ক্ষেত্রে থাকবে সপ্তমের দৃষ্টির মাধ্যমে। এবং জাতক যদি খুব সঠিকভাবে প্রচেষ্টা করে সরকারি যে কোনো যে রকম কর্মের জায়গা আসছে সেখানে কিন্তু তারা কন্ট্রাকচুয়াল কাজ করেও কিন্তু সাফল্য পেতে পারবে সরকারি কাজের ক্ষেত্রে, অবশ্যই সেটা কিন্তু ভালো। এবং এই সকল জাতকরা কিন্তু ডেলি রুটিন মেনে চলতেও পছন্দ করে।
তার পরবর্তী ঘর যদি দ্বিতীয় স্থানে থাকে এখানে সূর্য, তাহলে সূর্য এখানে কিন্তু চলে আসছে মিত্রক্ষেত্রে, এটাও মিত্রক্ষেত্র, এটাও মিত্রক্ষেত্র। তো এখানে যেহেতু চন্দ্রের সাথে সূর্যের মিত্র তার সম্পর্ক, সেটা অবশ্যই ভালো। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বুঝে নিতে হবে, সূর্য যেহেতু অগ্নিতত্ত্বের কারকত্ব, আমরা প্রত্যেকেই জানি সূর্য হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, তো সেই সাপেক্ষে যদি আমরা দেখি সূর্য কিন্তু এটা জলতত্ত্বের রাশি। তো জলতত্ত্বের রাশিতে যখনই সূর্য এসে অবস্থান করবে সেখানে কিন্তু সে হয়ে যাবে কিছুটা হলো আনকমফোর্টেবল। বিষয়টা হচ্ছে কি, এই রাশির অধিপতি গ্রহের সাথে তার মিত্রতার সম্পর্ক, কিন্তু রাশিটা তার জন্য সুটেবল নয়। তার কারণ হচ্ছে সে এইখানে সম্পূর্ণরূপে বিকশিত হতে পারবে না, কারণ জলে আগুন খুব বেশিভাবে বিকশিত হতে পারে না। তো সেই হিসাবে সূর্য এখানে কিন্তু খুব পজিটিভ বা খুব নেগেটিভ ফলাফল দিতে পারবে না, এটা হচ্ছে প্রথমে বুঝতে পারো। একটা বিষয় আমি মিস করে গেলাম, যদি লগ্নে অবশ্যই সূর্য থাকে এবং বুধের সাথে তাৎকালিক মিত্রতা থাকে এবং সূর্য যদি ডিগ্রিগতভাবে দুর্বল থাকে বা পীড়িত হয়, তাহলে অবশ্যই সূর্যের রত্ন চুনি এখানে ধারণ করানো যেতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। এবং পরবর্তী দ্বিতীয় স্থানে যদি আমরা দেখি সূর্য কিন্তু এখানে বলেই দিলাম পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না। অবশ্যই চন্দ্রের সাথে মিত্রতা সম্পর্ক, এবার চন্দ্রের সাথে যদি তাৎকালিক মিত্রতাতে থাকে তবুও বলবো জাতক কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করবে, যেটা ঠিক যেটা ভুল সেটা মুখের ওপর বলার ক্ষমতা কিন্তু অবশ্যই থাকবে। তবে সে তার ফ্যামিলিকে নিয়ে একটু বেশি পরিশ্রম করতে পছন্দ করবে, তার ফ্যামিলির জন্য লড়াই করা একটা সময়ের পর কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি, তার কারণ সূর্য প্রথম জীবনে সেই সমস্যাটা রাখবে, যেহেতু সে পূর্ণরূপে বিকশিত হতে পারছে না। কিন্তু একটা সময়ের পর অবশ্যই কিন্তু এই সকল জাতক বা জাতিকারা তার ফ্যামিলির জন্য যথেষ্ট লড়াই করবে, ফ্যামিলির সাপোর্টও তারা পাবে এবং ফ্যামিলিকে তারা সাপোর্টও দেবে। এবং দ্বিতীয় স্থান থেকে অবশ্যই সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, অষ্টম স্থানে। ততএব আমি যেটা বললাম প্রথম জীবনে সংঘর্ষ থাকবে অবশ্যই, কিন্তু পরবর্তী জীবনে আস্তে আস্তে সে পজিটিভ জায়গা নিজের ক্ষমতা বা নিজের কর্মের দ্বারা কিন্তু সে পেয়ে যাবে এবং অবশ্যই কিন্তু ধনী পরিবারে জন্মগ্রহণ করার যোগও কিন্তু এই সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা যায়। তার পরবর্তী ঘর যদি তৃতীয় স্থানে থাকে, তাহলে তৃতীয় স্থান অর্থাৎ নিজের ঘর, নিজের ঘরে যখন সূর্য অবস্থান করবে, পরাক্রমের যখন পরাক্রমের ঘরে অবস্থান করবে সেটা কিন্তু খুব ভালো। কেন একটা বিষয় আপনারা প্রত্যেকে জানবেন যে পরিশ্রমের ঠিক বিপরীত ঘর হচ্ছে নবম, অর্থাৎ ভাগ্যের ঘর। তো জাতক অবশ্যই কঠোর পরিশ্রমী হবে, খেলাধুলার প্রতি তার ইন্টারেস্ট ভীষণভাবে থাকবে, খেলাধুলাতে সে ছোটোবেলা থেকেই ভালো থাকবে এবং তার কিন্তু অফুরন্ত এনার্জি থাকবে, সে তার এনার্জি দিয়ে কিন্তু সব রকম কর্ম করবার ক্ষমতা রাখতে পারবে এবং তাদের কিন্তু একই স্থানে স্থির করে আপনারা রাখতে পারবেন না। দেখবেন এদিক ওদিক সে ঘুরছে, একদম স্থির হয়ে সে থাকতে পারছে না। মিথুন লগ্ন সাপেক্ষে সূর্য তৃতীয় অবস্থান তাদেরকে তো মারাত্মক এনার্জেটিক করবেই। তো সেই জায়গা থেকে কি হবে, জাতক কিন্তু নিজের পরিশ্রমের দ্বারা নিজের ভাগ্যকে অবশ্যই কিন্তু তৈরি করবে, তার কারণ সপ্তম দৃষ্টি পড়ছে নবম স্থানে, তো সেই জায়গা থেকে যথেষ্ট ভালো সরকারি কর্মপ্রাপ্তির জন্য কিন্তু এই অবস্থান যথেষ্ট ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। তার পরবর্তী ঘর যদি চতুর্থ স্থানে থাকে সূর্য, অবশ্যই যদি এইখানেও সূর্য অবস্থান করে সেখানেও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে, সূর্য যদি মারাত্মক দুর্বল অবস্থাতে থাকে এক ডিগ্রি বা কোনো রকমভাবে রাহুযুক্ত, তখন সেক্ষেত্রে কিন্তু সূর্যের চুনি ধারণ করা যেতে পারে। দ্বিতীয় স্থানে সূর্যের চুনি ধারণ করতে আমি মানা করব, তার কারণ জলতত্ত্বের ঘরে সূর্য ঠিক কীরকম ফলাফলটা দেবে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কখনো খুব ভালো কখনো খুব খারাপ। তো রত্ন ধারণ করলে কখনো খুব ভালো ফলাফল পাবেন, কখনো খুব খারাপ ফলাফল পাবেন। তো সেই দিক থেকে সূর্যের মন্ত্রপাঠ, সূর্য প্রণামটাই বেশি শ্রেয় হবে।
ঠিক আছে? তো চতুর্থ স্থানে যখন সূর্য অবস্থান করবে, তৃতীয় পতি হয়ে চতুর্থ স্থান পরাক্রমের সুখের ঘরে অধিপতি, মানে সুখের ঘরের অধিপতি এখানে অবশ্যই বুধ। তো এখানে বুধের সাথে তাৎকালিক মিত্রতা আমাদেরকে দেখে নিতে হবে, সেম সিস্টেম। এইখানে যদি সূর্য অবস্থান করে তাহলে বুধ এখানে তৃতীয় দ্বিতীয় এক যদি ফার্স্ট হাউসে থাকে তাহলে তাৎকালিক মিত্র, এবং যদি পঞ্চম ষষ্ঠ সপ্তমে তাহলে থাকেও তাহলেও কিন্তু তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে। তাহলে এখানে সূর্য চতুর্থ স্থানে অবস্থান করে কি করবে, জাতক কিন্তু নিজের সুখের প্রতি যথেষ্ট পরিশ্রমী হবে, তার সুখ অর্জন করবার খিদে ভীষণ থাকবে। তার সুখ কী থেকে আসবে? অবশ্যই তার কর্ম থেকে আসবে, যেহেতু এখানে সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়ছে। তো সে তার কর্মের মাধ্যমে সমাজে কিন্তু একটা আলাদা রকম পরিচিতি পাওয়ার জন্য পরিশ্রম করতে পছন্দ করবে। শুধু অর্থ উপার্জন নয়, এখানে কিন্তু অবশ্যই তার প্রধান উদ্দেশ্য থাকবে সমাজে একটা তার আলাদা করে যেন নাম থাকে। এটা অবশ্যই যদি কোনো রকমভাবে দেখা যায় যে চতুর্থ স্থানে বুধাদিত্য রাজ্য হয়ে গেছে, তাহলে এই সকল জাতক বা জাতিকারা কিন্তু অর্থনীতি বিভাগে মারাত্মক সাফল্য পেতে পারে। অ্যাকাউন্টস লাইনে যারা আছে ভীষণ সাফল্য পেতে পারে, যারা সিএ পড়ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই যোগ খুব ভালো। তো এইখানে যদি সূর্য যদি খুব দুর্বল অবস্থাতে থাকে ডিগ্রিগতভাবে বা পীড়িত হয়ে যায়, রাহু দৃষ্ট হয় বা শনি দৃষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সূর্যের চুনি আপনারা ধারণ করতে পারেন। তার পরবর্তী ঘর যদি পঞ্চম স্থানে থাকে সূর্য, এইখানে কিন্তু হয়ে গেল সূর্য নিচস্থ এবং সূর্য কিন্তু শত্রু ক্ষেত্রে চলে এলো। আমরা জানি যে তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, যে কিনা সূর্যের শত্রু। তাহলে এইখানে এক তো সূর্য হলো পঞ্চমে নিচস্থ, আমরা জানি পঞ্চম ঘর হচ্ছে এডুকেশনের ঘর, তো সেখানে সূর্য নিচস্থ হয়ে প্রথমত জাতক বা জাতিকার কম বয়সে এডুকেশনকে কিন্তু মারাত্মক বাধার কারণ হয়ে দাঁড়াবে সূর্যের এই অবস্থান। এবার সূর্য যদি কমপক্ষে দশ ডিগ্রির ওপরে থাকে তাহলে আমি বলবো সূর্যের নিচস্থতা কিন্তু সম্পূর্ণরূপে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না। কিন্তু সূর্য যদি খুব কম ডিগ্রিতে থাকে, যদি দশের মধ্যে থাকে, তাহলে কিন্তু এখানে জাতকের কম বয়সে এডুকেশনে মারাত্মক বাধা হয়ে দাঁড়াবে। এবং এখানে যদি শুক্রের সাথে তাৎকালিক মিত্রতা না থাকে তাহলে সেটা কিন্তু আরও নেগেটিভ, সেটা বড় বয়স অবধিও কিন্তু তার জ্ঞান অর্জন করবার খিদেতে কিন্তু বাধা থাকবে। সে কিন্তু সব কিছু কমন সেন্স থেকে আরম্ভ করে সব কিছু থাকবে। দেখুন একটা বিষয় তো খুব কনফার্ম, মিথুন লগ্ন যখন তার কমন সেন্স মারাত্মক থাকবে, কিন্তু সে কমন সেন্স দিয়ে সব কিছু করতে চাইবে। এবার ধরুন কোনো রকমভাবে যদি সূর্যের নিচ ভঙ্গ হয়ে যায়, নিচ ভঙ্গ কী করে হবে? যদি সূর্যের সাথে শুক্র এখানে একই সাথে অবস্থান করে বা শুক্রের দৃষ্টি কোনো রকমভাবে সূর্যের ওপর পড়ে যায়, তাহলে কিন্তু সূর্যের এখানে নিচভঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু সূর্য শুক্র যদি একসাথে খুব ক্লোজ কনজাকশনে থাকে তাহলেও এখানে দারিদ্র্য যোগ। অর্থাৎ মিথুন লগ্ন সাপেক্ষে পঞ্চমে সূর্যের অবস্থান অনেক দিক থেকেই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কিন্তু যদি শুক্রের দৃষ্টি পড়ে যায় সূর্যের ওপর তাহলে কিন্তু তার নিচভঙ্গ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু জাতক বা জাতিকারা একটা সময়ের পর থেকে কিন্তু সে তার লাইফের গ্রোথটাকে ঠিক ধরে নেবে, জ্ঞান অর্জন বা জ্ঞান প্রদানের মাধ্যমে কিন্তু সাফল্য লাভ। এবং সূর্য যেহেতু পরাক্রমে অর্থাৎ পরিশ্রমের কারকগ্রহ হয়ে পঞ্চমে উঠবে, সে কিন্তু তার এডুকেশনকে নিয়ে যথেষ্ট পরিশ্রমী হবে এবং সেই এডুকেশনের মাধ্যমে সে কিন্তু জীবনে আয় উন্নতিও করবে, যেহেতু তার সপ্তম দৃষ্টি একাদশ স্থানে পড়ছে। এবং শুক্রের সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, কিন্তু এইখানে সূর্যের অবস্থান কোনো রকমভাবেই কিন্তু চুনি ধারণ করা যাবে না, সে যেই ডিগ্রিতেই থাকুক না কেন সেখানে কিন্তু আমি বলবো সূর্যের চুনি ধারণ না করাই ভালো। সূর্য প্রণাম এখানেই সব থেকে বেশি শ্রেয় কিন্তু।
এখানেও আরেকটা বিষয় আমি বলে দিই, সূর্যের এই অবস্থান কিন্তু সন্তান লাভের ক্ষেত্রেও বাধার কারণ হয়ে দাঁড়াবে যদি পঞ্চমপতি মারাত্মকভাবে পীড়িত হয়ে যায়, অর্থাৎ শুক্র যদি পীড়িত হয় তাহলে কিন্তু সন্তান সুখ প্রথম দিকে দেখা গেছে এখানে সন্তান সুখের ক্ষেত্রে বাধা, পরবর্তীতে তারা কিন্তু সেটাকে লাভ করেছে। পরবর্তী ঘর অবশ্যই কিন্তু এখানে বৃশ্চিক ষষ্ঠ স্থান, এখানে ষষ্ঠ স্থানে সূর্যের অবস্থান, এটা কিন্তু অবশ্যই মিত্র ক্ষেত্র, কিন্তু আমরা প্রত্যেকে জানি যে এইখানে এই জন্মকুষ্ঠিতে সূর্য যখনই অগ্নিতত্ত্বের কারক গ্রহ হয়ে যাচ্ছে সে জলতত্ত্বের ঘরে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না। বৃশ্চিক হচ্ছে জলতত্ত্বের ঘর, তো জলতত্ত্বের ঘরে সূর্যের অবস্থান, এখানে কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল আপনারা কেউই পাবেন না যদি সূর্য এখানে আপনার অবস্থান করে। কিন্তু যেহেতু তৃতীয় ঘরের অধিপতি সূর্য, সে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, যেহেতু পরাক্রম বা পরিশ্রমের অধিপতি ষষ্ঠ স্থান অর্থাৎ রোগ ঋণ রিপু, আমাদের কর্ম, আমাদের চাকরি এবং তার সাথে কিন্তু অবশ্যই আমাদের শত্রুতাকে দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। তো সেই জায়গায় যখন তৃতীয় পতি হয়ে সূর্য অবস্থান করবে, যদি কোনো রকমভাবে মঙ্গল সাথে থাকে বা মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা থাকে, এমনিতেই মঙ্গল কিন্তু অবশ্যই মিত্র সূর্যের, আমরা প্রত্যেকে জানি। তো এখানে যদি তাৎকালিক মিত্রতা, তাহলে তখন কিন্তু পঞ্চাদি মৈত্রী তৈরি হয়ে যাবে, সেখানে কিন্তু সূর্য অবশ্যই পজিটিভ ফলাফল দিতে বাধ্য হবে, কিন্তু সেটা লং টার্মের জন্য নয়, কখনো ভালো কখনো খারাপ। যেরকম ধরে নিন জাতকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সরকারি কর্ম করবার ক্ষমতা থাকবে, সরকারি কর্মপ্রাপ্তিরও জায়গা থাকবে, কিন্তু বিষয় হয়ে যাচ্ছে কি সেই সকল মানুষরা সেটা পেতে কিন্তু অনেকটা জীবন পার করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরাক্রম করতে হবে, তবে গিয়েই তারা কিন্তু পাবে, বাধা কিন্তু তাদের লাইফে আসবে। এবং এইটাও দেখা গেছে তৃতীয় পতি ষষ্ঠ অবস্থান, এখানে কিন্তু তারা খেলাধুলাতে ভীষণ সাফল্য পায়। এবং যদি এই সকল জাতক বা জাতিকারা ঋণও নেয় তাহলে সেখান থেকে ভয় পাবার কিছু নেই। সূর্য পজিটিভ থাকলে, সূর্য যদি পীড়িত না হয়, পীড়িত অর্থাৎ যদি রাহুর দৃষ্টি না পড়ে বা রাহুর সাথে না থাকে বা শনির দৃষ্টি না পড়ে, তাহলে কিন্তু জাতক বা জাতিকারা লোন নিয়েও জীবনে কিন্তু সাফল্য অর্জনের জায়গা কিন্তু তৈরি করার ক্ষমতা রাখবে। এবং দেখুন এখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়, বৃষতে, অর্থাৎ দ্বাদশ স্থান। তো দ্বাদশ স্থানে যখনই দৃষ্টি পড়বে জাতক কিন্তু অর্থ ব্যয়ের জায়গা ভীষণভাবে থাকবে, সে তার পরিশ্রম পরাক্রম করার জন্য নতুন নতুন গ্যাজেটস কিনতে পছন্দ করবে, তার মাধ্যমে কিন্তু সে সেটাকে কমপ্লিট করবার চেষ্টা করবে। তো সেটা আমি নেগেটিভ বলবো না, কিন্তু কিছু ক্ষেত্রে সূর্য এখানে একদম স্টেবল ফলাফল দিতে পারবে না। তো সেই হিসাবে এখানে সূর্য প্রণাম করাটাই শ্রেয়, এখানে সূর্যের মহারত্ন চুনি ধারণ করা যাবে না, ঠিক আছে। তার পরবর্তী স্থান যদি সপ্তম স্থানে থাকে সূর্য, এখানে অবশ্যই কিন্তু অগ্নিতত্ত্বের ঘর এটা, এবং এখানে সূর্যের অবস্থান যদি বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই খুব ভালো। এবং এটাও আমাদেরকে দেখে নিতে হবে, সূর্য যখনই সপ্তমে অবস্থান করবে, পরাক্রমের সয়ে সপ্তমে অবস্থান, জাতক কিন্তু বিজনেস মেন্টালিটি নিয়ে জন্মগ্রহণ করবে, সে কিন্তু নিজের ক্ষমতায় বিজনেস তৈরি করবার একটা ক্ষমতা অবশ্যই রাখবে। কিন্তু যেহেতু সপ্তম ঘর খুব সেন্সিটিভ, আমাদের দাম্পত্য সুখের ঘর, যদি বৃহস্পতি কোনো রকমভাবে পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু দাম্পত্য সুখে মারাত্মক বাধার কারণ হয়ে দাঁড়াবে এই সূর্যের অবস্থান। কেন সূর্যের কাজই হচ্ছে আত্মমর্যাদা বোধ বৃদ্ধি করা। তো যেই জায়গায় আপনি আত্মমর্যাদা বোধ আপনার মারাত্মক বৃদ্ধি পেয়ে যাবে, সেখানে কিন্তু আপনি মানিয়ে নিয়ে চলতে আপনার অসুবিধা হবে। সেই জায়গাতে কিন্তু সূর্য অবশ্যই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। যদি বৃহস্পতি খুব স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে বলবো দাম্পত্য সুখ যথেষ্ট ভালো হবে। সেখানে কী হবে, সেই সকল মানুষের পার্টনারটা কী হয় ভীষণ বলতে পারেন আত্মমর্যাদাবোধপূর্ণ এবং তারা কিন্তু ডিরেক্ট কথা বলতে পছন্দ করে, মুখের ওপর যেটা ঠিক সেটা ভুল বলার ক্ষমতা তাদের মধ্যে থাকে এবং তারা কিন্তু ভীষণ তেজি হয়। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি লগ্নে যখনই পড়বে সেসব জাতকের মধ্যে কিন্তু তেজ ভীষণভাবে থাকবে। যেহেতু অগ্নিতত্ত্বের ঘর থেকে এখানে সূর্য কিন্তু লগ্নে দৃষ্টি দিচ্ছে, এটা বায়ুতত্ত্বের ঘর, তাহলে সেই জায়গাতে কী হবে, জাতকের মধ্যে তেজ ভীষণ থাকবে, কিন্তু একটা সমস্যা কি, জাতক কিন্তু তাড়াতাড়ি রেগে যাবে। এই ঘরেও যদি জাতক মানে সূর্য অবস্থান করে, এখানেও কিন্তু জাতকের ক্ষেত্রে আমি দেখেছি অনেকের ক্ষেত্রে মিথুন লগ্নের ক্ষেত্রে মারাত্মকভাবে তারা রেগে যায়, তাদের মধ্যে রাগটা ভীষণভাবে চলে আসে, কিন্তু খুব তাড়াতাড়ি কমেও যায় যেহেতু জলতত্ত্বের ঘর। তাহলে খুব তাড়াতাড়ি রেগে যাওয়া, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়া, এই সমস্যাটা এই ঘরে থেকে হতে পারে। এইখানে কিন্তু সূর্য অবশ্যই রাগকে বৃদ্ধি করাবে, কিন্তু সেটা আমি নেগেটিভ কখনোই বলবো না, তার পরাক্রম করবার ক্ষমতা ভীষণ থাকবে। তো এখানে বৃহস্পতি যদি কোনো রকমভাবে জন্মকুষ্ঠিতে স্ট্রং অবস্থাতে থাকে, ধরুন সাথেই যদি থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে তার দাম্পত্য সুখ বেঁচে যাবে, না হলে কিন্তু সমস্যা আসবে। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে সূর্য, এটা কিন্তু অবশ্যই শত্রুক্ষেত্র এবং অষ্টম ঘর নেগেটিভ ঘর। আমরা প্রত্যেকে জানি অষ্টম ঘর হচ্ছে আমাদের গুপ্তস্থান, মৃত্যুর ঘর, আয়ুর ঘর। তো সেই জায়গা থেকে আমাদের অবস্টেকেল, আমাদের বাধার ঘর। তো সেইখানে যখনই সূর্য অবস্থান করবে তৃতীয় পতি হয়ে, তখন কিন্তু জাতকের লাইফে সংঘর্ষ থাকবে। খুব কম বয়স থেকে তাদেরকে সংঘর্ষ করতে হবে, সংঘর্ষ করে নিজেকে নিজের জীবনকে তৈরি করতে হবে। সাপোর্ট এরা কিন্তু জীবনে খুব কম পাবে। এবার শনির সাথে যদি তাৎকালীন মিত্রতার অবস্থায় থাকে, সেম আবার আমি বলে দিচ্ছি, যদি এখানে সূর্য অবস্থান করে, শনি যদি এখানে নয় দশ এগারো এবং যদি সাত ছয় পাঁচে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এখানে শনির সাথে সূর্যের তাৎকালীন মিত্রতার সম্পর্ক হচ্ছে, তো তখনই সূর্য হয়ে যাচ্ছে এই ঘরে কমফোর্টেবল। কিন্তু যেহেতু অষ্টম ঘর, সেহেতু সেখানে বাধাটা থাকবেই। যদি শনির সাথে তাৎকালীন মিত্রতা থাকে তাহলে বাধাটা কম হবে, আর যদি তাৎকালিক শত্রুতা থাকে তাহলে বাধাটা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বিষয়। এবং এইখান থেকে অষ্টম থেকে অবশ্যই কিন্তু সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়বে, সেখানেও কিন্তু সমস্যা। ফ্যামিলি থেকে দূরে গিয়ে সাফল্যের যোগ কিন্তু সূর্য এখানে নিয়ে আসবে। ফ্যামিলির সাপোর্ট সে জীবনে পাবে না, ফ্যামিলির কাছে সে যত ভালোই করুক না কেন সে খারাপ মানুষ হয়ে বিবেচিত হবে, মানুষ তাকে বুঝবে না, ফ্যামিলির মানুষ। এই একটা সমস্যার জায়গা কিন্তু অবশ্যই থাকবে। এইখানেও কিন্তু কোনো রকমভাবে সূর্যের চুনি ধারণ করা যাবে না। আর আমি এইখানেও বলবো চুনি না ধারণ করার জন্য, এখানে আপনারা সূর্য প্রণাম করুন, সেটা ভালো। এখানে সূর্যের উপায় করুন, সূর্য প্রণাম রেগুলার করুন, সেটা কিন্তু আপনাদের জন্য বেশি ভালো হবে। এবং নবম স্থানে যদি সূর্য অবস্থান করে, তো নবম স্থানে অবশ্যই সূর্য খুব পজিটিভ ফলাফল দিয়ে থাকে, যেহেতু পিতৃকারক গ্রহ, নবম ঘর পিতাস্থান, দশম ঘরকেও অনেকে পিতাস্থান ধরে থাকে, তো সেখানে অবশ্যই ভালো। এবার এখানে আমাদেরকে শনির সাথে তাৎকালীন মিত্রতা দেখে নিতে হবে এবং পরাক্রমের অধিপতি, অর্থাৎ এখানে যদি আমরা পরিশ্রমের অধিপতি ভাগ্যের ঘরে গিয়ে বসে, তাহলে তার ভাগ্যের উন্নতি কীভাবে আসবে, তাকে কিন্তু পরিশ্রম করতে হবে ছোটোবেলা থেকে। সে যদি এইটা ভাবে আমি পরিশ্রম না করে আমার জীবন অতিবাহিত করব, সে কিন্তু কখনোই ভাগ্যের সাপোর্ট পাবে না। সে যদি কিছুটা পরিশ্রম করে, ভাগ্য তাকে অধিক সাপোর্ট দিয়ে দেবে। এটা কিন্তু অবশ্যই দেখবেন। কিন্তু সেই পরিশ্রমটা করতে আজকের কাজ কালকে হবে, কালকের কাজ পরশু হবে, এরকম ধরনের কিন্তু সমস্যা এই সকল জাতকদের মধ্যে থাকে। তো এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। তারা পরিশ্রম কিছুটা করলে ভগবান বা তার ভাগ্য কিন্তু তাকে ভীষণভাবে সাপোর্ট দেয়। এবং নবমে সূর্যের অবস্থান, তৃতীয় পতি তারা পিতার সাপোর্ট পায়। পিতার ব্যবসাতে যদি যুক্ত হয় সেখানেও কিন্তু তারা সাফল্য পাবে, এই ঘর এবং এই ঘরে যদি অবশ্যই থাকে। এবং শনির সাথে তাৎকালীন মিত্রতার উপর ভিত্তি করেই কিন্তু এখানে আমরা সূর্যের রত্ন চুনি ধারণ করাতে পারবো।
যদি তাৎক্ষণিক মিত্রতায় বসে থাকে এবং সূর্য যদি ভীষণভাবে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা চুনি ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে সূর্য, এটা আমাদের কর্মের ঘর, এই ঘরে সূর্য দিকবলি হয় এবং এটাও কিন্তু জলতত্ত্বের ঘর। তাহলে এইখানে সূর্যের অবস্থান বৃহস্পতির ওপর অনেক কিছু ডিপেন্ড করছে। বৃহস্পতির সাথে তাৎক্ষণিক মিত্রতা যদি থাকে অবশ্যই সেটা খুব ভালো, কিন্তু তবুও আমি বলবো দশম স্থানে সূর্যের অবস্থান এখানে কিন্তু তার কর্মজীবনে কখনো ভীষণ সাফল্য, কখনো ভীষণ নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। তার কারণ হচ্ছে কি, জলতত্ত্বের ঘরে যখনই অগ্নিতত্ত্বের কারক গ্রহ গিয়ে বসবে সেখানে কিন্তু সমস্যা থাকবে। অবশ্যই জাতক ছোটোবেলা থেকে পরিশ্রমী হবে, যেহেতু পরিশ্রমের অধিপতি দশম স্থানে অবস্থান করছে। কিন্তু এখানে বলবো যে কর্মজীবনের ক্ষেত্রে গ্রাফটা কখনো ভীষণ আপে থাকবে, কখনো ভীষণ ডাউনে থাকবে, এখানে কিছুটা প্রবলেম দেবে। আর যদি সাথে বৃহস্পতি বসে যায়, এই সকল জাতক বা জাতিকারা কিন্তু ভীষণ ভালো ল লাইনের সাথে যুক্ত হলে সাফল্য পায়। এই সকল মানুষের কথা বলার ধরন, মানুষের সঠিক বিচার করবার ক্ষমতা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে থাকে। এবং এটাও আমি বলবো বৃহস্পতি সূর্যের অবস্থান টিচিং প্রফেশনের সাথে যুক্ত হলেও এরা কিন্তু ভীষণ সাফল্য পেতে পারে। যারা ধরে নিন কোচ হয়, সেখানেও কিন্তু খুব ভীষণ সাফল্য এই সকল মানুষরা পেতে পারে। কিন্তু সূর্যকে স্টেবল করার জন্য এখানে কিন্তু আপনারা সূর্যের রত্ন চুনি ধারণ করতে পারেন। মিথুন লগ্ন সাপেক্ষে যদি দশমে এখানে সূর্য থাকে, এখানে বলো চুনি ধারণ করবার সাথে সাথে আপনাদেরকে সূর্য প্রণামও করতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে পজিটিভ ইম্প্যাক্টটা আপনারা নিতে পারবেন সূর্যের থেকে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু চতুর্থ স্থানে পড়বে, তার কিন্তু সুখের প্রতি ইন্টারেস্ট বা সুখের জন্য পরিশ্রম করবার ইচ্ছা তার মধ্যে ছোটোবেলা থেকেই থাকবে। তার পরবর্তী ঘর যদি একাদশ স্থানে থাকে সূর্য, এখানে অবশ্যই সূর্য হয়ে যাচ্ছে উচ্চ এবং মিত্র ক্ষেত্রে সে বসে আছে। মঙ্গলের অবস্থান দেখে নিতে হবে কিছুটা হলেও, তার উপর ডিপেন্ড করবে সূর্য কতটা পজিটিভ ফলাফল দিতে পারবে। তো এখানে একাদশে সূর্য একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝে নিন, তৃতীয় পতি একাদশ স্থানে যে কোনো জিনিসকে অর্জন করবার খিদে তার মারাত্মক থাকবে, কেন একাদশ ঘর আমাদের ইচ্ছা পূরণের ঘর। তো এইখানে সূর্যের অবস্থান জাতক বা জাতিকা যেই হোক না কেন, সে কিন্তু নিজের পরিশ্রমে তারা সব কিছু অর্জন করবে নিজের জীবনে, এই ক্ষমতা তার মধ্যে থাকবেই, এটা আপনারা লিখে নিতে পারেন। অবশ্যই তার অর্থ কষ্টে কোনোদিনও তাকে ভুগতে হবে না, সে কিন্তু কোনো না কোনো পথ খুঁজে নেবে। তো সেই দিক থেকে একাদশে সূর্যের অবস্থান খুব ভালো। এবং এখান থেকে দেখুন সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়বে, তো সেই জায়গা থেকে যদি দেখি এখানে নিচস্থ দৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু তবু বলবো জাতক এডুকেশন সুখ অবশ্যই পাবে, সন্তান সুখও পাবে, সেখানে সমস্যা খুব একটা আসবে না। কিন্তু প্রথমে কিছুটা প্রবলেমের জায়গা থাকবে, আস্তে আস্তে সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে এবং সে কিন্তু তার বুদ্ধির মাধ্যমে অবশ্যই যে কোনো সহজ সরল কাজকে কমপ্লিট করে নেওয়ার ক্ষমতা রাখবে। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে সূর্য, এইখানে কিন্তু অবশ্যই দ্বাদশ ঘর নেগেটিভ ঘর আমরা জানি, এবং সে শত্রু ক্ষেত্রে বসে আছে। তো এখানে অবশ্যই দেখে নিতে হবে শুক্রের সাথে তাৎক্ষণিক মিত্রতার সম্পর্ক। এখানে আমি প্রথমেই বলে দিই, এখানে অবস্থান করলে মিথুন লগ্ন সাপেক্ষে সেখানে কিন্তু সূর্যের চুনি ধারণ করা যাবে না, এটা প্রথম পয়েন্ট। এবং শুক্রের সাথে তাৎক্ষণিক মিত্রতার উপর ভিত্তি করে সূর্য কতটা নেগেটিভ কতটা পজিটিভ ফলাফল দিতে পারে সেটা দেখা যাবে। সব থেকে নেগেটিভ বিষয় কি জানেন, এখানে যখনই তৃতীয় পতি দ্বাদশ স্থানে চলে যাবে তখন তারা ব্যর্থ খাটুনি খাটবে, ব্যর্থ পরিশ্রম করবে, পরিশ্রম করে যাবে কিন্তু আদৌ তারা ফলটা পাবে না। এই সকল মানুষদের এইটাই জীবনের সব থেকে বড় কষ্টের জায়গা। আর এই অবস্থাতে যদি সূর্যে চুনি ধারণ করে দেওয়া হয় তাদের তাদের পরিশ্রম অধিক পরিমাণে বেড়ে যাবে, তারা কিন্তু সেখানেও নেগেটিভ ইম্প্যাক্ট তাদের আরও বেশি করে বৃদ্ধি পাবে। তাহলে এইখানে যখনই সূর্য অবস্থান করবে আপনাদেরকে অবশ্যই সূর্যকে ঠিক করতে হবে। শুক্রের সাথে তাৎক্ষণিক মিত্রতা থাকলে এখানে আমি বললাম সমস্যাটা কম দেবে, না হলে কিন্তু প্রবলেম অধিক পরিমাণে দেবে। তৃতীয় পতি দ্বাদশ স্থানে এই সকল মানুষের একটা বিষয় বলবো, যদি জন্মস্থান থেকে দূরে চলে যেতে পারেন সেখানে কিন্তু সাফল্যের জায়গাটা থাকবে।
এবং অবশ্যই রেগুলার বেসিসে আপনারা যেটা কর্ম করবেন, যেটা পরিশ্রম করবেন, সেটা আগে থেকে গুছিয়ে নিয়ে তারপরে করুন। দেখা যাবে যে এটা যেই কাজটা আপনাকে দেওয়া হয় না সেই কাজটা আপনি করে বসে আছেন। এরকম ধরনের সমস্যা কিন্তু এই সকল মানুষের জীবনে বারবার আসে। তো সেই দিক থেকে সূর্য প্রণাম রেগুলার, সূর্যকে অর্ঘ্যদান করা এই সকল মানুষদের ভীষণভাবে দরকার, তবে গিয়ে তারা সূর্যের পূর্ণ পজিটিভ ইম্প্যাক্টটা পাবে। এইটা হচ্ছে বিষয়। তো এই ছিল আজকে আমাদের মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে বারোটি করে সূর্যের অবস্থান এবং তার আলোচনা। তো সূর্যের প্রণাম মন্ত্র এবং সূর্যের বীজ মন্ত্র আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নমস্কার।